জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা গৌরব করি পিতা। তুমি এই সুন্দর দিন সুন্দর সকাল দেখতে দিয়েছো, নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছে প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে। যারা তোমায় প্রেম করে, বিশ্বাস করে, ভালোবাসে, তোমার আজ্ঞা শিক্ষা সকল পালন করে প্রভু, এই সুন্দর দিনের সকালে তোমায় তাদের জীবনে মহিমা কার্য সাধন করছো প্রভু গো। এই সুন্দর দিনের সকালে তোমার চরণতলে নতনম্র হলাম। তুমি আমাদের ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও প্রভু। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই প্রভু। আজকে তোমার কাছে এসেছি আমাদের সমস্ত মনের কথা সকল বলতে প্রভু। তুমি আমাদের মনের কথা সকল তো জানো প্রভু, আমাদের চোখের জল সকল দেখছো পিতা। আমাদের জীবনে কি সমস্যা, বাধা বিপত্তি, শয়তান দিয়াবলের কার্য, রোগ ব্যাধি, কি সমস্ত আমাদের পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ মন্দতা, সমস্ত কিছুই তুমি জানো প্রভু। তোমার হস্তে চরণতলে রাখি তোমার সেই বিশ্বাসী বর্গ সন্তানদেরকে, যারা প্রত্যেক দিন প্রতিনিয়ত তোমার কাছে প্রার্থনা করছে, চোখের জল ফেলছে, তাদের মনের কথা সকল বলছে। তুমি তাদের চোখের জল সকল মুছিয়ে দাও প্রভু। তাদের শরীরে যে সমস্ত রোগ ব্যাধি, তাদের পরিবারের শরীরে যে সমস্ত রোগ ব্যাধি, তাদের সেই সন্তান এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে সমস্ত সন্তানদের জন্য প্রার্থনা রাখে, তাদের যা কিছু সমস্যার জন্য তারা প্রার্থনা করে, তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। যে সমস্ত সন্তানরা তাদের সেই টাকা পয়সা নেই, তাদের সেই আর্থিক সমস্যাতে তারা সেই নানান রকমভাবে কষ্টে দুঃখের সমস্যায় দিন কাটাচ্ছে। প্রতিবেশী এবং যাদের কাছ থেকে টাকা ধার দেনা করে নিয়ে তারা জীবন চালিয়েছে এবং তাদের প্রয়োজন মিটিয়েছে, তারা হয়তো তাদেরকে গালাগালি দিচ্ছে, বাজে মন্দ কথা বলছে এবং তাদের হয়তো অনেক রকমভাবে অপমান করছে প্রভু। এই সমস্ত তুমি উদ্ধার করো। তুমি তাদের সেই সমস্ত টাকা পয়সা মিটিয়ে দিতে এবং লোন কার্যা সেই সমস্ত সেই দেনা সকল মিটিয়ে দিতে তুমি সাহায্য করো প্রভু গো। তোমার হস্তে রাখি তোমার সন্তানদেরকে, তুমি দয়া কৃপা করুণা অনুগ্রহ করো। যে সমস্ত সন্তানদের পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হচ্ছে, বাবা সেই ছেলের প্রতি, বৌমা তার সেই মেয়ের প্রতি, সেই সমস্ত ঝগড়া অশান্তি বিবাদ সকল আশীর্বাদ করে তুমি দূর করো যিশু নামেতে। সেই বৌমা শাশুড়ির ঝগড়া অশান্তি বিবাদ, পরিবারের সেই সমস্ত ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া অশান্তি বিবাদ, মানুষ মানুষের প্রতি হিংসা, সেই বিবাদ, ক্রোধ, লোভ, মারপিট, ঝগড়া অশান্তি, রক্তপাত, প্রভু এই সমস্ত দূর করো যিশু নামেতে। তুমি শান্তিতে থাকতে সাহায্য করো, তুমি শান্তিতে বসবাস করতে সাহায্য করো, আশীর্বাদ অনুগ্রহ করো। সমস্ত শয়তান দিয়াবলের মন্দ আত্মার কাজ সকল তুমি দূর করো প্রভু। তোমার নামে তোমার কাছে যত সন্তানরা প্রার্থনা যাচনা করছে আশীর্বাদ অনুগ্রহ করো। তুমি আমাদের বাইরে যা ভিতরে আসা রক্ষা করো, এখন অবধি চিরকাল করো। হ্যাঁ প্রভু গো, তুমি সুরক্ষিত প্রদান করো, দয়া কৃপা করুণা করো। প্রার্থনা চাই যিশু তোমার নামে, আমেন।